আমাকে যিনি স্পন্সর করেছেন উনি কি আর কাউকে স্পন্সর করতে পারবেন?
একজন স্পন্সর কাউকে করলেই যে এটা ধরা হবে যে উনি কাউকে এখানে আহ মানব পাচার করে নিয়ে আসছেন, বিষয়টা কিন্তু তা না। জি,
ব্যক্তিগতভাবে কেউ যদি অপরাধে যুক্ত হতে পারেন সেটার দায় নিশ্চয়ই স্পন্সররা নেবেন না।
অফিস যদি মনে করে যে সে ক্রেডিবল না, তার ফিয়ার অফ পারসিকিউশন নাই, সেই ক্ষেত্রে উনি তাকে ভিসা দিবেন না, রিফিউজ করে দিবেন।
ছিল আমি ইউকে ভিজিট ভিসায় আসার পর অ্যাসাইলাম করছি এবং আমাকে যিনি স্পন্সর করেছেন উনি কি আর কাউকে স্পন্সর করতে পারবেন? ওনার কোনো প্রবলেম হবে কিনা? নাজমুল হোসেন।
জি, নাজমুল হোসেন ভাই, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। কেউ যদি এখানে কাউকে স্পন্সর করে নির্দিষ্ট একটা ভিসার, এটা নর্মালি ভিজিট ভিসার জন্য যদি স্পন্সর করে, ডেফিনেটলি উনি যদি একজন অ্যাডাল্টকে স্পন্সর করে, উনি তো আর আসলে জোর করে তো কাউকে বের করতে পারবেন না। বাট এখন প্রশ্ন হচ্ছে যে এখন যদি কেউ এসে না যায়, সেটা লায়াবিলিটিটা কি উনি পুরোপুরি নিতে পারবেন? উনি আরেকজনকে স্পন্সর করলে যে সে আর ভিসা পাবে না, সেটা কিন্তু না। এটা ডিপেন্ড করবে কমপ্লিটলি তার ক্রেডিবিলিটির উপর। সো আপনার প্রশ্নটা ছিল যিনি স্পন্সর করেছেন উনি কি আর কাউকে স্পন্সর করতে পারবেন কিনা। আমার তো মনে হচ্ছে না এখানে উনি স্পন্সর করতে কোনো সমস্যা আছে, because উনি যাকে স্পন্সর করেছেন উনি আসার পর ওনার যদি স্পেসিফিক কোনো রিজন থাকে, উনি অ্যাসাইলাম করেছেন তার ব্যক্তিগত কারণে। সো এখানে একজন স্পন্সর কাউকে করলেই যে এটা ধরা হবে যে উনি কাউকে এখানে মানব পাচার করে নিয়ে আসছেন, বিষয়টা কিন্তু তা না। সো এখানে আপনি যে কাউকে স্পন্সর করেছেন তার ব্যক্তিগত সমস্যার কারণে, কারণ যদি থাকে, ওনার অ্যাসাইলাম যদি গ্রান্টেড হয়, আর যদি ব্যক্তিগত কোনো প্রবলেম হোম অফিস যদি মনে করে যে সে ক্রেডিবল না, তার ফিয়ার অফ পারসিকিউশন নাই, সেই ক্ষেত্রে উনি তাকে ভিসা দিবেন না, রিফিউজ করে দিবেন। সো আমার কাছে মনে হয় না যে শুধুমাত্র because of that আপনার উনি আর কাউকে জীবনে কখনো স্পন্সর করতে পারবেন না। I don't think so.
সামর্থ্য থাকলে তো কত কিছুই রাখা যায়, তাই না?
না, সেটা ইভেন ভিজিট ভিসা যারা আসে তাদেরকে স্পন্সর করতেই হবে, not necessary. এখন আমার টাকা আছে, আমি এখানে এসে হোটেলে থাকবো, এখানে আমি নিজের মতো প্রাইভেট ট্যাক্সি নিয়ে ঘুরবো, স্পন্সরশিপ লাগবে কেন? এবং আমার যদি এমন অবস্থা হয় যে আমি আসলাম এখানে ঘুরতে জেনুইনলি, কিন্তু আমার ব্যক্তিগত সমস্যার কারণে আমি হয়তো অ্যাসাইলাম ক্লেম করতে হইলো, তো হতেই পারে। সো এটা তার কমপ্লিটলি ডিপেন্ড করবে সার্কামস্টেন্সের উপর। শুধুমাত্র একজনকে স্পন্সর করলেন সে চলে গেল না, এটার জন্য আপনার পুরোপুরি পানিশমেন্ট হওয়া আমি মনে করি না যে আপনার উচিত হওয়া উচিত। আর because হচ্ছে যে আপনি তো কোনো প্রকার গ্রান্টর না, you are not taking like all the responsibility, তারা তো অ্যাডাল্ট। সো এই জন্য বলছি যে তার পার্সোনাল দায় দায়িত্ব নেয়ার আপনি স্পন্সর করছেন না, ওনার সকল রেসপন্সিবিলিটি এটা।
যাই হোক, আমরা আমরা এই ধরনের কোনো কর্মকাণ্ডে যুক্ত হোক সেটাকে নিরুৎসাহিত করব না।
ধন্যবাদ।
মানে আমরা ইন জেনারেল বলি কোনো অপরাধে যুক্ত হওয়া, আমরা এই এই শব্দটা এক্সপান্স করছি।
জি।
আমরা আমরা বলতে চাই যে ব্যক্তিগতভাবে কেউ যদি অপরাধে যুক্ত হতে পারেন সেটার দায় নিশ্চয়ই স্পন্সররা নেবেন না।
জি।